এটা পূর্ব পরিকল্পিত আর কি। গতকালকে আমাদের এক শিক্ষার্থী ফুটওভার ব্রিজের উপরে গেছিল, ওখানে কয়েকজন দুষ্কৃতিকারী অর্থাৎ সিটি কলেজের আর কি, ওরা ওই ফুটওভার ব্রিজ থেকে নিচে ফেলে দিয়েছে এবং মারাত্মক মানে ও জখম হয়েছে। এখানে মৃত্যুর আশঙ্কাও থাকতে পারে, মৃত্যুর আশঙ্কার মতো অবস্থা, মুমূর্ষু অবস্থা। তো সেই ক্ষেত্রে আজকের গতকালকের ওই ঘটনাকে কেন্দ্র করে আজকের ঘটনার সূত্রপাত। আমরা চাচ্ছি এই ধরনের যারা মানে কিশোর গ্যাং টাইপের, ওরা যেহেতু ইন্টারমিডিয়েটে পড়ে, ওরা কিশোর গ্যাংয়ে আমি বলতে মনে করি, এই যারা এই কিশোর গ্যাং টাইপের আছে ওদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে আর কি। যদি এরকম কয়েকজনকে চিহ্নিত করে টিসি দেওয়া হয়, প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়, তাহলে এই ঘটনাটা ঘটে না, ঠিক আছে? এটা প্রতিদিন দিন দিন এই ঘটনাটা, এটা একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে আমাদের। আর দেখা যাচ্ছে যে দিন শেষে আমাদের অনার্সে যারা আছে এদেরকেও যুক্ত হইতে হচ্ছে। আমরা অনার্সের যারা এখানে পড়ে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তো তারা আমরা সংযমের পরিচয় দিচ্ছি এবং আমরা সবাইকে এখানে নিয়ে আসছি এবং আমাদেরকে ওরা কিন্তু ধৈর্যশীলতার পরিচয় দিচ্ছে। আমরা বলার পরে আমাদের ইন্টারমিডিয়েটে যারা আছে ওরা কিন্তু চলে আসছে, কিন্তু ওই যে সিটি কলেজের পোলাপাইন ওরা কিন্তু এদিকে আগায় আসার চেষ্টা করে। আমরা যত ওদেরকে নিয়ে আসার চেষ্টা করতেছি ওরা আগায় আসার চেষ্টা করতেছে, মানে বিশৃঙ্খলা, যে আমাদের ধর্মও বলা হয়েছে মানে বিশৃঙ্খলা হয়েছে হত্যার চেয়ে জঘন্য। আর এই যারা বিশৃঙ্খলা করে ওদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক, এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস থেকে আর কি আমাদের দাবি আর কি।
আর আসলে সকালে কি হয়েছে দেখলাম যে সিটি কলেজের যে গেটের নাম লেখা ফলো গেটে খুলে আনা হয়েছে, এটা কখন হয়েছে?
এখন এটা তো গতকালকে আমি তো বললাম গতকালকের ঘটনাকে কেন্দ্র করে এটা হয়েছে আর কি। এখন ওরা উস্কানি দিচ্ছে এই জন্য পোলাপাইনের মানে গেছে ওই দিকটা। এখন এর মধ্যে যে সবই ঢাকা কলেজের শিক্ষার্থী সেটাও বলা যাবে না, ঠিক আছে? এখন সাদা ড্রেস পরাই মানে ঢাকা কলেজ সেটাও তো না। এখন ওর মধ্যেও আমরা বলছি যে তাদেরকে চিহ্নিত করো, চিহ্নিত করে প্রশাসনিক ব্যবস্থা নেই, সেটাই।
আমরা দেখেছি একজনের মাথা ফেটে গেছে, উনি কি ঢাকা কলেজের স্টুডেন্ট নাকি আপনার অন্য কলেজের স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, ও ঢাকা কলেজের স্টুডেন্ট।
কিন্তু ওর তো আইডি কার্ড বা ওই যে নাম ফলক যেরকম ঢাকা কলেজ লেখা থাকে এগুলো কিচ্ছু ছিল না।
এখন এটা তো আমি দেখি নাই, তবে ওর আইডি কার্ডটা মানে দেখা যায় গন্ডগোলের সময় মানে পড়ে গেছে আর কি এরকম।
পড়ে গেছে।